আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. আজকে greate american solar এক্লিপসের দিন। এই ইভেন্টটির কথাই বলেছিলাম দ্য ইকোনমিস্টের এই কভার পেজটি বিশ্লেষণ করতে গিয়ে। এই ইভেন্টটিকে ঘিরে গভীর রহস্য ঘনীভূত হচ্ছে। কিছু অবাক করা তথ্য পেলাম যেগুলো খুবই অ্যালার্মিং। আজকের দিনটি অর্থাৎ আটই এপ্রিলেই শুরু হচ্ছে হিব্রু বছর সাতান্ন চুরাশি, ফার্স্ট নিসানের দিন পড়েছে। হিব্রু ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছর শুরু হচ্ছে আটই এপ্রিলের সূর্যাস্তের পর থেকে। এখন দু হাজার চব্বিশের চব্বিশ সংখ্যাটি বন্ধন মুক্তিকে বোঝায়, আবার আট সংখ্যাটি দিয়ে নতুন সূচনাকে বোঝায়। এই সূর্যগ্রহণ, যেটাকে সেঞ্চুরির সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ণ সূর্যগ্রহণও বলা হচ্ছে, সেটা এক নতুন সময়ের সূচনা করবে এই ইঙ্গিত বহন করছে। তবে এই নতুন সূচনা হবে কেয়সের মধ্যে দিয়ে, অরাজকতার মধ্য দিয়ে, যেটার কথা এমনকি ইহুদি প্রফেসির মধ্যেও আছে। দু হাজার সতেরোতেও একটি greate american solar eclipse হয়েছিল, যখন ট্রাম্প ক্ষমতায় এসেছিল। এরপর কোভিড আসে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়, আর এখন চলছে প্যালেস্টাইনে যুদ্ধ। দু হাজার চব্বিশে সূর্যগ্রহণটি এর থেকেও বেশি দুঃসংবাদ বয়ে আনবে বিশ্ববাসীর জন্যে, এরকমই ইঙ্গিত আছে প্রফেসিতে।
Something else interesting that the sages have said, which is just amazing. How many of you know Nisan one is the beginning of the religious year? Okay. The coming eclipse that's coming here in a month happens on Nisan one, the beginning of the religious year. And what the sages have said for over a thousands of years, they say, those who are righteous know that after the beginning of the Hebrew month of Nisan, prophetically, this is when the entire order of, crea- of creation will change in preparation for the final redemption. So they really believe in the final redemption, and they believe that God is going to do something around Nisan one, the beginning of the calendar. Now that was fascinating. Now, here's something else. The eclipse that happened seven years ago in twenty seventeen, a lot of people think these eclipses don't mean anything. Well, guess what? That ushered in the COVID epidemic, the war in Ukraine, and of course the attack on Israel. Uh, but uh, they, it is stated here that they thought that that eclipse in twenty seventeen marked the beginning of greater changes that will overturn the order of the world. Uh, but by the time they realize that the redemption is beginning, it will be too late.
Red heifer নিয়ে অলরেডি ব্যাপক আলোচনা চলছে। তুর্কির government funded channel T R T World এটা নিয়ে বলেছে, চারটি খুঁতবিহীন লাল বাছুর রেডি আছে, যাদের বয়স আড়াই থেকে তিন বছরের মধ্যে হতে চলেছে ইহুদি পাস ওভার ইহুদি পাস ওভার পর্যন্ত। নজন খুঁতবিহীন ইহুদি প্রিস্ট বা ধর্মযাজক রেডি আছে, যারা কখনো কোনো মৃতদেহ স্পর্শ করেনি বা কেউ স্পর্শ করলে সেই ব্যক্তির সাথে মুসাফা বা হ্যান্ডশেক করেনি। মনে করা হচ্ছে এই সূর্যগ্রহণের পর যে কোনো সময় লাল বকনা বাছুর স্যাক্রিফাইস করে সেটা পুড়িয়ে তার ছাই পানিতে মিক্স করে ওই প্রিস্টরা গোসল করবে। এভাবে তারা পরিশুদ্ধ হবে। প্রিস্টদের পরিশুদ্ধ করার জন্যেই লাল বাছুর স্যাক্রিফাইস করা হবে। তারপর ওই প্রিস্টরা তাদের মাসিহার জন্যে থার্ড টেম্পল তৈরি করার কাজ শুরু করবে। একজন ইহুদি রাবাই ইয়াহুদা গ্লিক, ইনি এই থার্ড টেম্পল তৈরির প্রজেক্টের উপর বহুদিন ধরে কাজ করছেন। তার কথা এখানে সবচেয়ে বড় প্রবলেমটি হলো আল আকসা মসজিদ। যেহেতু থার্ড টেম্পল ওই কম্পাউন্ডের মধ্যেই হবে, তাই আল আকসা মসজিদকে সরিয়েই সেটা করতে হবে। আর তার জন্যে প্রচুর গণ্ডগোল শুরু হতে পারে চারপাশের মুসলিম দেশগুলোর সাথে। এর অর্থ আকসা মসজিদকে কেন্দ্র করে ওয়ার্ল্ড ওয়াইড একটা যুদ্ধ শুরু হতে পারে, যাকে ওয়ার্ল্ড ওয়ার থ্রি বলা হচ্ছে, নিউক্লিয়ার ওয়ারও বলা যেতে পারে। এটা গেল একটা দিক। এই সোলার এক্লিপসের সাথে আরও অনেক বিষয় জড়িয়ে আছে। সার্ন ঠিক আজকেই তাদের পার্টিকেল অ্যাক্সেলারেটরে পার্টিকেলসদের মধ্যে সংঘর্ষ ঘটাতে চলেছে, যেটা এর আগের সব এক্সপেরিমেন্টের থেকে বড় এক্সপেরিমেন্ট হবে। বলা হচ্ছে ছশো একাত্তর মিলিয়ন মাইলস পার আওয়ারে এই সংঘর্ষ ঘটানো হবে। অনেকে মনে করছে এটার ফলে অত্যন্ত ক্ষুদ্র ব্ল্যাক হোল তৈরি হয়ে যেতে পারে। যদি ব্ল্যাক হোল তৈরি নাও হয়, তারা এই এক্সপেরিমেন্টটি করছে ওয়ার্ম হোল পোর্টাল ওপেন করার জন্যে। পোর্টাল ওপেন করার জন্যেই সার্নের এত বড় ফেসিলিটি। ইউনিভার্সের শুরু কিভাবে হলো, গড পার্টিকেল খোঁজার জন্যে লার্জ হেড্রন কোলাইডার, এই রকম কথা শুনবেন, যেগুলো সম্পূর্ণ মানুষকে বিভ্রান্ত করার জন্যে। আসলে তারা পোর্টাল ওপেন করার জন্যেই এই বৃহৎ ফেসিলিটি তৈরি করেছে, স্থায়ী পোর্টাল, যেখান থেকে ডেভিল জিনরা বিনা বাধায় এই ডাইমেনশনে চলে আসতে পারবে বিপুল সংখ্যায়। সার্নের সাইটটি যেখানে অবস্থিত ওই জায়গাটির আরেকটি নাম আছে সেজি পুই। এই পুই কথাটির অর্থ ল্যাটিন ভাষায় অ্যাপোলিয়ান, অর্থাৎ Greek god Apollyon the destroyer, যাকে ধ্বংসের গড বলা হয়। রোমানদের সময় এই জায়গায় একটি মন্দির ছিল, অ্যাপোলিয়ান বা অ্যাপোলোর মন্দির। আর ওখানকার মানুষ মনে করত এই মন্দিরটি ছিল আন্ডারওয়ার্ল্ডে যাওয়ার প্রবেশপথ। খুবই ইন্টারেস্টিংলি ওই সেম জায়গায় সার্নের ফেসিলিটিস তৈরি করা হয়েছে। অ্যাপোলো the ডেস্ট্রয়ারের মতোই শিবা দ্য ডেস্ট্রয়ারের একটি স্ট্যাচু আছে সার্নের ক্যাম্পাসের মধ্যে। সার্ন নমরুদকে পুনরুজ্জীবিত করতে চাইছে, এটা নিয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম, দাজ্জাল বা পুনরুজ্জীবিত নমরুদ। স্যাটানিজমে বিশ্বাসীরা দাজ্জালকে পুনরুজ্জীবিত নমরুদ হিসাবে দেখবে। দেখুন, এই অ্যাপোলো জিউসের পুত্র, জিউস অর্থাৎ জুপিটার বা নমরুদ। এই অ্যাপোলোর সাথেও হোরাসের সম্পর্ক আছে, হোরাস বা পুনরুজ্জীবিত নমরুদ, এই সবই একই। দেখুন, সার্ন এখানে নিজেই ইস্টার এগের কথা বলছে।
ইস্টার এগের সাথে রেজারেকশনের কথা বলা হচ্ছে, কিন্তু আমি দেখিয়েছি ইস্টারের সাথে জেসাসের কোনো সম্পর্ক নেই, বরং নমরুদের সম্পর্ক আছে, অর্থাৎ নমরুদের রেজারেকশন বা পুনরুজ্জীবন। তাহলে তারা যে সত্যিই রেজারেকশন করতে চায় নমরুদের, এটাই তার প্রমাণ। দেখুন, already U S A Today as usual fact চেকিংয়ের নামে একটি আর্টিকেল পাবলিশ করে ফেলেছে যে মানুষ যেটা বলছে সান পোর্টাল ওপেন করতে চাইছে আটই এপ্রিল সূর্যগ্রহণের দিনে, এটা আসলে মিথ্যা। এই রকম ফ্যাক্ট চেকিংয়ের কথা আমি অনেকবার বলেছি। ফ্যাক্ট চেকিংয়ে যেটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাই আসলে সত্য। এটাই প্রমাণ করে তারা নিশ্চিতভাবে পোর্টাল ওপেন করতে চলেছে। তারা বলতে চাইছে তাদের যে এখন টেকনোলজি আছে সেটা পোর্টাল ওপেন করার জন্য যথেষ্ট না, অথচ তারা এর অনেক আগেই, প্রায় পনেরো বছর আগেই পোর্টাল ওপেন করেছিল, যদিও সেগুলো ছিল ক্ষুদ্র এবং স্বল্প সময়ের জন্য স্থায়ী ছিল। তবে এখন তারা একটি স্থায়ী পোর্টাল ওপেন করতে চলেছে। কেন তারা পোর্টাল ওপেন করতে চাইছে? কেনই বা তারা প্রচুর পরিমাণে ডেভিল জিনদের এই ডাইমেনশনে আনতে চাইছে? মোস্ট প্রবাবলি এটার উত্তর, তারা সামনেই জম্বি অ্যাপোক্যালিপস আনবে। এটার একটি হিন্ট তারা দু হাজার পনেরো সালেও দিয়েছিল সুইজারল্যান্ডে একটি দীর্ঘ আন্ডারগ্রাউন্ড টানেলের উদ্বোধনী অনুষ্ঠানে। সেখানে দেখানো হয় গর্ত ওপেন করার পর সেখান থেকে কিছু এন্টিটিস বেরিয়ে আসছে, তারপরে মানুষজন জম্বির মতো হয়ে যাচ্ছে, তাদেরকে পজেস করছে ওই এন্টিটিগুলো। এই ভিডিওগুলোতে দেখিয়েছিলাম জম্বি অ্যাপোক্যালিপসে ডেভিল জিনদের হাত থাকবে, জম্বিদের সাথে ভুডু ম্যাজিকের সম্পর্ক আছে। বিভিন্ন পদ্ধতিতে মানুষকে জম্বিতে পরিণত করা গেলেও এই সবগুলোর সাথে জিন পজেশনের বিষয়টিও কাজ করবে। এই ভিডিওতে বিভিন্ন পদ্ধতির কথা বলেছিলাম যেভাবে মানুষকে জম্বিতে পরিণত করা সম্ভব। মানুষের ব্রেনকে অকেজো করে দেওয়া হয় বা বিশেষ কিছু কাজ যেমন খাদ্য সম্পর্কিত কাজগুলো আর নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। ঠিক ওই সময় জিনরাও পজেস করবে এবং কন্ট্রোল করবে মানুষকে। যদি দেখেন জম্বি সম্পর্কিত মুভিগুলোতে জম্বিদের চোখ এই রকম দেখানো হয় যেরকম হরর মুভিতে জিন বা ঘোস্ট পজেস করলে হয়, এরকম সমস্ত মুভিতেই দেখানো হয়েছে, কারণ ইন রিয়ালিটি সত্যি জিন পজেস করবে। এগুলো থেকে বাঁচার একটি উপায় এসোটেরিক টেকনোলজি, যেটার কথা আমি এই ভিডিওতে বলেছিলাম। আরও ডিটেলে এগুলো সম্পর্কে পরে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এখন দু হাজার চব্বিশের এই সূর্যগ্রহণের যে পথটি দেখানো হচ্ছে সেটি বেশ কয়েকটি রহস্যময় জায়গার উপর দিয়ে এইবার যাবে। যেমন america র সাতটি নিনেভার মধ্যে দুটি নিনেভার উপর দিয়ে যাবে। আল্লাহর নির্দেশ মতো ইউনুস আলাইহিস সালামকে নিনেভাতে যেতে হতো ধর্মপ্রচারে, কিন্তু তিনি সেখানে যাননি, আর যে কারণে তাকে মাছের পেটে থাকতে হয়েছিল। সূর্যগ্রহণের পথটি শুরু হচ্ছে জোনা থেকে নিনেভা পর্যন্ত, খুবই তাৎপর্যপূর্ণ। নাসা তিনটি রকেট ছাড়ছে সূর্যগ্রহণের উদ্দেশ্যে।
তাদের দাবি অনুযায়ী সূর্যগ্রহণের সময় করোনাতে টেম্পারেচার কেন এত বেশি হয়, আয়নোস্ফিয়ারে কী কী চেঞ্জেস আসে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে স্টাডি করার জন্যে। তবে অনেকে বলছে এটা নাসার একটি রিচুয়াল, যে রিচুয়াল পালন করার মাধ্যমে তারা সূর্যগ্রহণের সময় অন্ধকারকে দীর্ঘক্ষণ ধরে স্থায়ী করাতে চাইছে।